শ্রীরামচন্দ্রের চরিত্রে রামায়ণে অভিনয় করছেন রণবীর কাপুর, তাই মদ্যপান করবেন না এমনটাই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছিলেন। তবে এবার সামনে এলো অন্য ছবি। আম্বানিদের অনুষ্ঠানে হাতে মদের গ্লাস নিয়ে দেখা গেল তাঁকে, আর সেই ছবি ভাইরাল হতেই নেটপাড়ায় কটাক্ষের বন্যা। সৃজিত মুখোপাধ্যায়ের শুটিং সেটে মাথায় কাঁচ ভেঙে আহত অভিনেতা ফাল্গুনী চট্টোপাধ্যায়। খবর পাওয়া মাত্রই বাবাকে দেখতে ছুটে যান আবির। তবে চিন্তার কোনো কারণ নেই আপাতত। হাঁটুতে পড়েছে দুটি সেলাই, বিশ্রামেই থাকতে বলেছেন ডাক্তার। আসানসোলে Trinamool এর টিকিটে দ্বিতীয়বার জয়ী হয়েছেন শত্রুঘ্ন সিনহা। এরপরেই মেয়ের তড়িঘড়ি বিয়ে। প্রশ্ন করতেই চাঁচা ছোলা উত্তর সাংসদের। তার কথায়, আমাকে সবাই জিজ্ঞাসা করছে আমি কেন জানি না বিয়ের ব্যাপারে। আমি একটাই কথা বলতে পারি, আজকালকার বাচ্চারা বাবা মায়ের অনুমতি নিয়ে তো কিছু করে না, শুধু জানায় যে কি করতে চলেছে। চরকাণ্ডে সোহমের পাশে নেই Dev, মানতেই পারলেন না Madan Mitra. তিনি বললেন, সিনেমা না করলে কোনোদিন সাংসদ হতেই পারত না Dev. ওর মতো অনেক ছেলে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে যারা কেউই সাংসদ হতে পারেননি। তাই তাকে বলবো এসব নোংরা রাজনীতিতে না জড়িয়ে সংসদে যান আর সিনেমা করুন। বয়স 49, কিন্তু দেখে বোঝা দায়। গ্ল্যামারাস ফটোশুটে তাক লাগালেন প্রীতি জিন্টা। সম্প্রতি কান সফরে বাজিমাত করেছেন তিনি। এবার নতুন ফটোশুটেও চমকে দিলেন, যা দেখে নেটিজেনদের মুখ দিয়ে বের হচ্ছে একটাই কথা, age is just a number. অযোগ্য ছবির পোস্টারের উপর কারা যেন লেপে দিয়েছেন আরও এক বড় পোস্টার। ছবির নামের উপরেই বড় বড় করে লেখা ডেলি আয় 700 টাকা। তার নজর এড়ায়নি ছবির পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের। তীব্র ভৎসনা করে তিনি লিখেছেন, তাপ্পি মেরে পোস্টার ঢাকার চল অনেক বছরের পুরনো, এদের বেশ দীর্ঘ আয়ু বোঝাই যাচ্ছে। তবে অযোগ্য ছবির আয় ও আয়ু তো ডেলি ডেলি বেড়েই চলেছে। বেশ কিছুদিন ধরেই দেশের বাইরে আছেন অভিনেত্রী মনামী ঘোষ। জাপানে গিয়ে সম্প্রতি একটি দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন মনামী। রক্তপাত হয়েছে। কেমন আছেন এখন? ক্ষতর একাধিক ছবি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, আপনারা আমার শরীরে যেখানে সেখানে কিছু ক্ষত দেখতে পাবেন। কিয়োতোতে আমার একটা ছোট্ট দুর্ঘটনা ঘটেছে, যদিও এখন সম্পূর্ণ ঠিক আছি। 90 বছরের বয়সে পা দিলেন বলিউড অভিনেতা আমির খানের মা জিনাত হুসেন। মায়ের জন্য বিরাট পার্টি দিচ্ছেন আমির। 200 জন আত্মীয় স্বজনকে আমন্ত্রণ জানিয়েছেন অভিনেতা। বেনারস, বেঙ্গালুরু, লখনৌ, মাইসোর থেকে মুম্বাইয়ে উড়ে আসছেন আত্মীয় এবং বন্ধুরা। অনেকদিন থেকেই অসুস্থ জিনাত, এখন অনেকটা সুস্থ আছেন। 13ই জুন মায়ের জন্মদিন। টোটা রায়চৌধুরীর পোস্ট মানেই তা জীবনমুখী। এবার কি এমন লিখলেন অভিনেতা? কোরাই এ শুট শেষ করে ফেরার সময় সোশ্যাল মিডিয়ায় লিখলেন, বাই বাই কোরাই। ক্রমবর্ধমান নেতিবাচক পরিবেশে ইতিবাচকতার প্রয়োজনে একটি পোস্ট, সর্বকালের সেরা কাজ।